Welcome friends, গত আটই জুলাই দু হাজার চব্বিশ Kolkata High Court offline transfer প্রসঙ্গে যে রায় দিয়েছেন তার কপি নিয়ে আমি এই ভিডিওতে ডিসকাস করব। দেখুন, এক নম্বরে যেটা বলা হচ্ছে, যিনি আবেদন করেছেন তিনি উত্তর দিনাজপুর থেকে বীরভূমে ট্রান্সফার চেয়েছিলেন মেডিকেল গ্রাউন্ডে এবং তার সন্তানেরও মেডিকেল গ্রাউন্ড ছিল। দু নম্বরে বলা হচ্ছে উৎসশ্রী পোর্টাল এখন সাসপেন্ড আছে বলে তার অ্যাপ্লিকেশনটা কনসিডার করা হয়নি। তিন নম্বর পয়েন্টে এবার যেটা বলা হচ্ছে যে যত পেন্ডিং অ্যাপ্লিকেশন আছে উৎসশ্রী পোর্টালে সেগুলি অফলাইনে এবার এন্টারটেন করতে হবে, বিচার করতে হবে। বর্তমানে যে নিয়ম আছে ট্রান্সফারের, সেই নিয়মকেই মান্যতা দেওয়া হবে, শুধু অনলাইনের বদলে অফলাইনে করতে হবে। এটাই তিন নম্বর পয়েন্টে বলা হলো। এবং চার নম্বরে যেটা বলা হচ্ছে যে এই যে জাজমেন্ট কপি, এটা যেমন বোর্ডের সেক্রেটারিকে পাঠানো হলো, তেমনি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কমিশনারকেও ফরওয়ার্ড করা হলো, অর্থাৎ শিক্ষা দপ্তরের কমিশনারকেও কিন্তু বিষয়টি নির্দেশ দেওয়া হলো। পাঁচ নম্বরে যেটা বলা হচ্ছে, এবার ওনার ট্রান্সফারটা সিএমও এইচ দ্বারা বিচার করে, যেহেতু মেডিকেল গ্রাউন্ড, সেটা উনি বিচার্য বিষয়ে এসে দাঁড়ালো। আর গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় দেখুন, আমি যাচ্ছি ছ নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে উৎসশ্রী পোর্টাল আবার যেদিন জীবিত হয়ে যাবে তখন কিন্তু আবার সমস্ত ট্রান্সফারটা উৎসশ্রী পোর্টালের মাধ্যমেই হবে। তো এই হলো জাজমেন্ট কপি, আমি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে জাস্ট কিছুক্ষণ আগে এটা আপলোড হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।